আজকে বেদখল জমি কিভাবে পূর্ণ দখল করা যায়, নিজের সম্পত্তি নিজের কাছে ফেরত আনা যায়, সেই প্রক্রিয়ায় কথা বলবো। আপনার জমি বেদখল হয়ে গেলে আতঙ্কিত হবেন না, এখানে আতঙ্কিত হওয়ার কিছু নাই। আপনি শান্তভাবে শান্ত থাকবেন এবং সম্পত্তিটাকে কিভাবে পুনরায় দখল করা যায় আইনি প্রক্রিয়ায়, সেই সম্পর্কে আজকে আপনাদেরকে আমি বলবো। সর্বপ্রথম আপনারা সমস্ত কাগজপত্র দিয়ে থানাতে একটা জিডি করবেন। প্রথম প্রাথমিক কাজ হচ্ছে থানাতে একটা জিডি করা। তারপরে আপনারা উক্ত জায়গার একটা ছবি তুলবেন, ছবি এবং একটা ভিডিও করবেন। আর পাশের প্রতিবেশী যারা আছে, অর্থাৎ সাক্ষী হিসাবে প্রতিবেশীদের কাছ থেকে সম্পূর্ণ বর্ণনা নেবেন এবং সাক্ষী হিসেবে তাদেরকে রাখবেন। দখল জমির কি কি প্রমাণ সংগ্রহ করবেন? প্রথম প্রমাণ সংগ্রহ করবেন এটা, যে জমিটা আপনার বেদখল হয়ে গেল তার প্রমাণস্বরূপ আপনার কাছে আপনার যে কাগজপত্রগুলো আছে, সিএস পর্সা, এসএ পর্সা, আরএস পর্সা, বিআরএস পর্সা, বায়া দলিল এবং খারিজের কপি, এগুলো সংগ্রহণ করে রাখবেন। তারপরে হচ্ছে যে জমিটা আপনার ছিল সেটা অল বাউন্ডারি করতেছে কিনা সেখান থেকে একটা ছবি তুলে রাখবেন, এমনকি ভিডিও করে রাখবেন প্রমাণস্বরূপ। আবার যারা আপনাকে জোরপূর্বক জমিটা দখল করছে তারা কোনো স্থাপনা তৈরি করতেছে কিনা, তারা যদি কোনো স্থাপনা তৈরি করে সেটারও একটা ছবি এবং একটা ভিডিও সংগ্রহ করে রাখবেন। এ হচ্ছিল প্রাথমিক আপনার বেদখল জমির প্রমাণস্বরূপ, এগুলো সংগ্রহ করে রাখবেন। আর যেটা করবেন সেটা হচ্ছে আপনার যে উক্ত কাগজপত্রগুলো CS, SA, RS, BRS, খাজনা রসিদ সব কিছু দিয়ে এসিল্যান্ড মহোদয় অর্থাৎ ভূমি সহকারী কর্মকর্তা এসিল্যান্ড এবং টিওনোর কাছে একটা দরখাস্ত করতে পারেন। তারা আপনাকে সমস্ত সম্পত্তির পূর্ণ তদন্ত করে একটা তদন্ত রিপোর্ট দাখিল করতে পারে আপনাকে, এমনকি আপনাকে জমিটাও বুঝিয়ে দিতে পারে। এটাই হচ্ছিল আইনের পদক্ষেপ। হ্যাঁ, আর একটা আইনি পদক্ষেপ হিসেবে আপনি উক্ত জায়গার পরে একটা জরুরি অবস্থা জারি করতে পারেন। সেটা হচ্ছে হলো আপনার এই সমস্ত কাগজপত্র দিয়ে কোর্টে গেলেন, কোর্টে গিয়ে ওখানে একটা নিষেধাজ্ঞা আনলেন, এই বলে যে জমিটা যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় থাকবে, পূর্বে যারা জোর করে দখল করছে তারাও যাতে কোনো স্থাপনা তৈরি না করতে পারে, আপনিও কিছু না করলেন। আইনের প্রক্রিয়া শেষ হওয়ার পরে যাকে কোর্ট বোঝায় দেবে সে এই জমিটা দখল নেবে। আর এই দখলকৃত সম্পত্তি কোন কোন ভুল বা কোন কোন কাজ আপনি এড়িয়ে চলবেন, দখল যদি হয়ে যায় থাকে যে সম্পত্তি, সেই সম্পত্তি কখনো নিজে নিজের হাতে দখল করতে যাবেন না। কারণ যদি আপনি এই সম্পত্তি নিজের হাতে দখল করতে যান তাহলে তারা আপনাকে একটা ফৌজদারি মামলা দিয়ে দিতে পারে। তাই কখনো কোনো সময় কোনো সম্পত্তি বেদখল হয়ে গেলে নিজে জোরপূর্বক পেশি শক্তি খাটায় দখল করতে যাবেন না, তাতে আপনার আরও সমস্যা সৃষ্টি হবে। আর যারা ভুয়া কাগজপাতি তৈরি করে আপনার সম্পত্তিটা দখল করে নিল, তাদের সঙ্গে কখনো লিখিতভাবে কোনো সমঝোতায় যাবেন না, কারণ লিখিতভাবে গেলে তারা একটা সমস্যা খুঁজে পাবে, তারা আপনার দুর্বলতা খুঁজে পাবে এবং তারা ওইটাকে হাইলাইট করে আদালতে, আইনের কাছে, সামাজিক বিচারের কাছে ওইটাই প্রুভ করার চেষ্টা করবে। তাই কখনো যাদের সাথে সম্পত্তি নিয়ে সমস্যা আছে তাদের সাথে কখনো আপনার লিখিত কোনো সমঝোতায় যাবেন না। পরিশেষে মনে রাখবেন, বর্তমানে গভর্নমেন্টের একটা আইন আছে, কাগজপত্র যার জমি তার, দলিল যার জমি তার। তার মানে আপনার সঠিক কাগজপত্র আছে, জমিটাও অবশ্যই আপনার। যেই ভুয়া কাগজপত্র তৈরি করুক না কেন ওই সম্পত্তি কখনো তাদের হবে না। ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে কমা, সাবস্ক্রাইব এবং ইয়ে করে আমাদের সাথে থাকবেন আরও নতুন নতুন আইনের প্রক্রিয়া জানার জন্য।